সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য শাখা মানে বিজনেস স্টাডিজ বা ব্যবসা শিক্ষা শাখার জন্য কি কি বিষয় রয়েছে, অনুষদ রয়েছে, কি কি বিষয় রয়েছে, বিষয়ের নাম এবং বিষয়ভিত্তিক আসন সংখ্যা কত। সো চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে যে অনুষদ রয়েছে কলা অনুষদ। এই অনুষদের প্রথম যে বিষয় রয়েছে আরবি ভাষা ও সাহিত্য। এখানে কিন্তু মোট আসন আশিটি। এখানে বাণিজ্য বিভাগের স্টুডেন্টরা, সব বিভাগের স্টুডেন্টরা আবেদন করতে পারবে, কোনো শর্ত নেই এখানে। দ্বিতীয়ত রয়েছে বাংলা বিভাগ। এই অনুষদের আন্ডারে মোট আসন সংখ্যা আশিটি। তার ভিতরে দেখো সি ইউনিটের জন্য রয়েছে পাঁচটি আসন সংখ্যা বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের জন্য। তৃতীয় নম্বর রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এটা তো মোট আসন সংখ্যা রয়েছে আশিটি এবং সি ইউনিট মানে বাণিজ্য শাখার জন্য রয়েছে পাঁচটি। বিভাগীয় শর্ত সব বলছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা জাস্ট ভিডিওটি স্টপ করে এই বিভাগীয় শর্তটা দেখে নিতে পারো। তারপরে কলা অনুষদের আন্ডারে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজিতে মোট একশোটি আসনের মধ্যে দশটি রয়েছে বাণিজ্য শাখার জন্য সি ইউনিট দেখো। তারপর হচ্ছে ফাইন আর্টস। ফাইন আর্টসে দেখো মোট আসন সংখ্যা তিরিশটি, তার ভিতরে বাণিজ্য শাখার জন্য রয়েছে ছয়টি আসন সংখ্যা সি ইউনিটের পরীক্ষার্থীর জন্য। তারপরে দেখো সামাজিক বিজ্ঞান অনুষদ। এই অনুষদের আন্ডারে যে প্রথম বিষয়টি রয়েছে সেটা হচ্ছে অর্থনীতি। অর্থনীতি মোট আসন সংখ্যা পঁচাত্তরটি, তার ভিতরে সি ইউনিটের জন্য রয়েছে পাঁচটি আসন সংখ্যা বাণিজ্য শাখার জন্য। আর রাষ্ট্রবিজ্ঞানে দেখো মোট আসন রয়েছে পঁচাত্তরটি এবং বাণিজ্য শাখার জন্য রয়েছে পাঁচটি আসন সংখ্যা। তারপরে হচ্ছে লোক প্রশাসন বিভাগ, এটি তো দেখো মোট আসন পঁচাত্তরটি এবং বাণিজ্য শাখার জন্য রয়েছে পাঁচটি। ফোকলোর স্টাডিজে দেখো মোট আসন সংখ্যা আশিটি এবং বাণিজ্য শাখার জন্য রয়েছে মানে সি ইউনিটে রয়েছে পাঁচটি আসন সংখ্যা। তারপরে রয়েছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটি তো পঁচাত্তরটি আসনের মধ্যে রয়েছে, সি ইউনিটের জন্য পাঁচটি আসন সংখ্যা। এবং সোশ্যাল ওয়েলফেয়ার এই সাবজেক্টটিতে মোট আসন রয়েছে পঁচাত্তরটি, তার ভিতরে আটটি রয়েছে সি ইউনিটের জন্য, বেশিরভাগই পাঁচটি, তার ভিতরে আটটি একটু বেশি মনে হচ্ছে এটাতে। তারপরে হচ্ছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম মানে সাংবাদিকতা, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, তার ভিতরে ছয়টি রয়েছে সি ইউনিটের জন্য। তারপর হচ্ছে আইন অনুষদ। আইন অনুষদের প্রথম যে বিষয়টি রয়েছে সেটা আইন, এতে মোট আসন সংখ্যা আশিটি এবং বাণিজ্য বিভাগ মানে সি ইউনিটের জন্য রয়েছে আটটি আসন সংখ্যা। তারপর হচ্ছে আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ, এই বিভাগে মোট আসন সংখ্যা আশিটি এবং সি ইউনিটের জন্য রয়েছে আটটি আসন সংখ্যা। তারপর হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, এটা তো আশিটি আসন সংখ্যার মধ্যে সি ইউনিট মানে বাণিজ্য শাখার জন্য রয়েছে আটটি আসন সংখ্যা। তারপরে দেখো এই যে ব্যবসায় প্রশাসন, এই অনুষদের আন্ডারে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান অ্যান্ড তথ্য পদ্ধতি। এটাতে দেখো পঁচাত্তরটি আসনের মধ্যে বাণিজ্য শাখার জন্য রয়েছে ষাটটি আসন সংখ্যা। এটা তো কমার্সেরই অনুষদ ধরতে গেলে। তারপর অন্যান্য বিভাগে রয়েছে, যেমন দেখো এ ইউনিট, বি ইউনিট, মানে আর্টস কমার্সের জন্য আসন সংখ্যা রয়েছে, তবে অনেক কম, বাণিজ্য শাখার জন্যই বেশি। তো ব্যবস্থাপনা বিভাগে ম্যানেজমেন্টে রয়েছে মোট পঁচাত্তরটি আসন সংখ্যা, তার ভিতরে দেখো বাণিজ্য শাখার জন্য ষাটটি। তারপর হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এখানেও রয়েছে পঁচাত্তরটি আসন সংখ্যা এবং তার ভিতরে সি ইউনিটের জন্য রয়েছে, মানে বাণিজ্য শাখার জন্য রয়েছে ষাটটি আসন সংখ্যা। তারপর হচ্ছে মার্কেটিং বিভাগ, মার্কেটিং বিভাগে দেখো মোট আসন পঁচাত্তরটি এবং সি ইউনিটের জন্য রয়েছে ষাটটি আসন সংখ্যা। তারপর হচ্ছে হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্ট বিভাগ, এই বিভাগে পঁচাত্তরটি আসনের মধ্যে ষাটটি সি ইউনিট মানে বাণিজ্য শাখার জন্য। এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটা তো পঁচাত্তরটি আসন সংখ্যা এবং সি ইউনিটের জন্য রয়েছে ষাটটি আসন সংখ্যা। সো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের ভিডিওর মূল টপিক ছিল বাণিজ্য শাখার জন্য, মানে বিজনেস স্টাডিজ স্টুডেন্ট বা গ্রুপের জন্য কি কি বিষয় রয়েছে, অনুষদ রয়েছে এবং বিষয়ভিত্তিক আসন সংখ্যা কত ইসলামী বিশ্ববিদ্যালয়, সে বিষয়টা আমরা দেখা। সো মোটামুটি আমরা দেখেছি কলা অনুষদে সবগুলো সাবজেক্টই রয়েছে, বাণিজ্য শাখার জন্য কিছু সিট, তারপর রয়েছে সামাজিক বিজ্ঞানে রয়েছে অনেক কিছু সিট এবং আইন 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 অনুষদেও রয়েছে কিছু সিট এবং সর্বশেষ ব্যবসায় প্রশাসন যেই অনুষদ সেটাতে তো অনেক সিট আছে, যেমন এক তিন চার পাঁচ ছয়, প্রায় তিনশো ষাট ষাটটির মধ্যে ছয়টি ডিপার্টমেন্টে আসন রয়েছে। সো হিউজ। সো আশা করি এটাও তোমাদের উপকারে আসবে। সো শুভকামনা সবার জন্য।